ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতের জেরে স্থগিত রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর 18তম আসর। এই টুর্নামেন্টের বাকি অংশ চলতি বছরের সেপ্টেম্বরে england এ আয়োজন করতে আগ্রহী England and Wales Cricket Board ECB। পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান উত্তেজনাকর পরিস্থিতির প্রভাব পড়েছে cricket এ। ভারত ক্রিকেট বোর্ড BCCI গতকাল শুক্রবার এক সপ্তাহের জন্য সবচেয়ে লাভজনক ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্ট IPL স্থগিতের ঘোষণা দিয়েছে। তবে এখনও 16টি ম্যাচ বাকি থাকায় এবং বিদেশি খেলোয়াড়রা নিজ নিজ দেশে ফেরার প্রক্রিয়া শুরু করায় IPL পুনরায় চালু হওয়া অনিশ্চয়তার মধ্যে রয়েছে। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসিবির প্রধান নির্বাহী রিচার্ড ওল্ড ইতিমধ্যে তার সমপর্যায়ের বিসিসিআই কর্মকর্তাদের কাছে সহায়তার প্রস্তাব দিয়েছেন। এই এক সপ্তাহের বিরতির পর যদি ভারত IPL পুনরায় শুরু করতে ব্যর্থ হয়, তাহলে একটি বিকল্প হতে পারে england এ বাকি ম্যাচগুলো আয়োজন করা। ইসিবির একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, সম্ভাব্য সময় হতে পারে আগামী সেপ্টেম্বর। তবে এই মুহূর্তে ইসিবি ও বিসিসিআইয়ের মধ্যে কোনো সক্রিয় আলোচনা চলছে না। চলমান যুদ্ধাবস্থার প্রভাব পড়েছে পাকিস্তান সুপার লিগ পিসিএলেও। শুক্রবার প্রাথমিকভাবে বাকি ৮টি ম্যাচ আরব আমিরাতে সরিয়ে নেওয়ার ঘোষণা দেওয়া হলেও পরে পাকিস্তান ক্রিকেট বোর্ড BCB টুর্নামেন্টটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে।